প্রাচীনকালে এক শহরে মানুষরা আল্লাহকে ভুলে গিয়ে কাঠ, পাথর ও ধাতুর তৈরি মূর্তি পূজা করত। তারা বিশ্বাস করত যে এই মূর্তিরাই তাদের রক্ষা করবে, তাদের জীবিকা দেবে। সেই সমাজেই জন্ম নিলেন নবী ইব্রাহিম। ছোটবেলা থেকেই তিনি খুবই বুদ্ধিমান ছিলেন। তিনি চারপাশে তাকিয়ে অবাক হতেন, কিভাবে মানুষ নিজের হাতে বানানো জিনিসকে উপাস্য বানায়, এগুলো তো নিজেরাই রক্ষা করতে পারে না। এক রাতে তিনি আকাশের দিকে তাকিয়ে দেখলেন একটি উজ্জ্বল তারা। তিনি বললেন, হয়তো এটাই আমার রব। কিন্তু যখন ভোর হলো, তারা হারিয়ে গেল। তিনি বললেন, যা হারিয়ে যায় সেটি তো রব হতে পারে না। এরপর তিনি চাঁদ উঠতে দেখলেন। আবার ভেবেছিলেন, এটা কি আমার রব? কিন্তু সেটিও যখন ডুবে গেল, তিনি বুঝলেন, না, এও নয়। অবশেষে তিনি সূর্য উঠতে দেখলেন। সূর্যের আলো এত উজ্জ্বল যে মনে হল সারা পৃথিবী আলোকিত। কিন্তু সেটিও অস্ত গেল। তখন ইব্রাহিম দৃঢ়ভাবে ঘোষণা করলেন, আমি তাদের উপাসনা করব না যারা অস্ত যায়। আমি সেই এক আল্লাহর উপাসনা করব যিনি আকাশ পৃথিবীর স্রষ্টা, যিনি কখনো লুপ্ত হন না। এরপর তিনি নিজ জাতির লোকদের বোঝাতে লাগলেন, তোমরা এই মূর্তিগুলো কেন পূজা করো? এগুলো তো তোমাদের কোনো উপকার বা ক্ষতি করতে পারে না। লোকেরা রাগে চিৎকার করতে লাগল, তুমি আমাদের দেবতাদের অবমাননা করছ। একদিন শহরের সবাই উৎসবে বাইরে চলে গেল। তখন ইব্রাহিম মন্দিরে ঢুকে সমস্ত ছোট ছোট মূর্তিগুলো ভেঙে ফেললেন, কিন্তু সবচেয়ে বড় মূর্তিটিকে ভাঙলেন না, বরং তার কাঁধে রেখে দিলেন কুঠার। যখন মানুষ ফিরে এলো, তারা মন্দিরের অবস্থা দেখে হতবাক হয়ে গেল। সবাই বলল, কে আমাদের দেবতাদের ভেঙে ফেলল? ইব্রাহিমকে ডেকে আনা হলো। তিনি শান্তভাবে বললেন, হয়তো বড় মূর্তিটাই করেছে, দেখো না, কুঠার তো তার কাঁধে আছে। লোকেরা অবাক হয়ে বলল, কিন্তু মূর্তিগুলো তো কিছুই করতে পারে না। তখন ইব্রাহিম সুযোগ নিয়ে বললেন, তাহলে তাহলে তোমরা কেন এগুলোকে উপাস্য বানাও, যখন নিজেরাই মানছ যে এগুলো কিছু করতে পারে না? তাদের কোনো উত্তর ছিল না। কিন্তু সত্যকে মেনে নেওয়ার বদলে তারা রেগে গিয়ে তাকে আগুনে পোড়ানোর সিদ্ধান্ত নিল। বিশাল আগুন জ্বালানো হলো। ইব্রাহিম আলাইহিসসালাম তাতে নিক্ষেপ করা হলো। কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাকে রক্ষা করলেন। আল্লাহ আগুনকে আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তি হয়ে যাও।
আগুনের ভেতরে ইবরাহীম আলাইহিসসালাম অক্ষত রইলেন। সবাই বিস্ময়ে হতবাক হয়ে গেল। এভাবেই আল্লাহ দেখিয়ে দিলেন তিনি একমাত্র স্রষ্টা ও রক্ষাকারী। শিক্ষণীয় বিষয় এই কাহিনী থেকে আমরা শিখি: এক, একমাত্র আল্লাহই সত্য উপাস্য। দুই, সত্যের পথে চলতে হলে সাহস ও ধৈর্য দরকার। তিন, আল্লাহ যাকে রক্ষা করেন তাকে কেউ ক্ষতি করতে পারে না।